অনেক দিনের ইচ্ছা ছিল মাওয়া যাব, ইলিশ ভাজা দিয়ে ভাত খাবো। ভাই ব্রাদার মিলে আজকে সেই আশা পূর্ণ হলো। আসসালামু আলাইকুম, ভাই ব্রাদার মিলে চলে আসছি দুলাইপাড়। এখান থেকে মাওয়া ঘাটের উদ্দেশ্যে আমরা রওনা দিব কিছুক্ষণের মধ্যেই। আমি একা না, আমার সাথে রয়েছে পাঁচজন, সাথে জয়, নাজিম এবং প্রান্ত, পাশাপাশি আরেকজন। কিছুক্ষণ অপেক্ষা করার পর ইলিশ নামে এক গাড়িতে আমরা উঠে পড়লাম। আমরা হচ্ছে সামনে সিট পাই নাই, অবশেষে সবার পিছনেই বসলাম। বাসে ওঠার পর বাসের জানালা দিয়ে আমরা হচ্ছে একটা ফ্রেম বন্দি করলাম। চমৎকার মনোরম পরিবেশ ছিল, আর সময় ছিল বিকেল প্রায় 4:30। তো আমরা যেতে যেতে অনেক কিছু উপভোগ করলাম, আর প্রকৃতি উপভোগ করতে সবসময় ভালো লাগে, আজকেও তার ব্যতিক্রম কিছু না। এবং আজকের প্রাকৃতিক দৃশ্য ছিল একেবারে অন্যরকম মনোরম পরিবেশ, পাশাপাশি আজকের ওয়েদারটাও ছিল চমৎকার। সব মিলিয়ে অসম্ভব ভালো লাগছে যাওয়ার সময়। যাওয়ার সময় বিশ্বাস করেন, জানালা দিয়ে যখন প্রকৃতিগুলা দেখছিলাম আমার কাছে অন্যরকম ভালো লাগা কাজ করছে। আমরা হচ্ছে 40 থেকে 45 মিনিট গাড়িতে থাকার পরে আমরা গাড়ি থেকে নামছি, আর এখান থেকে হচ্ছে নতুন ঘাটে যাচ্ছি না?
হ্যাঁ, নতুন ঘাটে যাচ্ছি।
তো আমরা এখান থেকে অটো নিয়ে নতুন ঘাটে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও,
মাওয়া ঘাটে প্রবেশ করেই প্রথমেই দেখে নিলাম সেই মনোরম পরিবেশ এবং মাওয়া ঘাট দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে অসম্ভব ভালো লাগা কাজ করছে মনের ভিতরে, সবারই খুবই এক্সাইটেড। আমরা একটু পরে হচ্ছে ইলিশ ভাজা দিয়ে ভাত খাবো, অপেক্ষায় থাকেন। তো আমরা চলে আসলাম স্বাদের ইলিশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামে এক রেস্টুরেন্টে। এখানে কিন্তু আমরা প্রথমেই হচ্ছে ইলিশ কিনবো, তো সেজন্য হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করলাম। আর সামনে দেখলাম বেশ কিছু কাঁকড়ার আয়োজন আছে। আমরা জিজ্ঞেস করলাম প্রতি পিস কাঁকড়া কত করে, বললো 250 টাকা। সো আমরা যেহেতু ইলিশ খাবো সেজন্য হচ্ছে আমরা প্রথমে ইলিশগুলা দেখে নিচ্ছি। এবং যারা আমাদের মতো একেবারে নতুন ইলিশ খাবেন এরকম চিন্তা ভাবনা করে মাওয়াতে আসছেন, তাদের জন্য একটা ইনফরমেশন দিচ্ছি। প্রথমেই হচ্ছে আপনারা ইলিশগুলা ভালোভাবে দেখে ওনারা যে দামটা চাইবে আপনাকে প্রথমে আশ্চর্য করে ফেলবে। সো আমরা হচ্ছে এখান থেকে তিনটা ইলিশ প্রথমে দেখছিলাম, তারপরে ওনাকে বলছিলাম যে তিনটা লাগবে না আমার, আমরা দুইটা ইলিশ হবে, আমরা যেহেতু পাঁচজন লোক। সো উনি দুইটা ইলিশের দাম যেভাবে চাইলো আমরা তো আসমান ভেঙে পড়লো আমাদের মাথার উপর। সো ছোট ছোট ইলিশ ছিল, ওনারা বলছিল যে দুইটা ইলিশের দাম হচ্ছে প্রায় 2200 টাকা। আমি বললাম ভাই এটা কি বললেন, এই দুইটা ইলিশ কিভাবে 2200 টাকা হয়? তারপরে আমাদের দামাদামি শুরু হইলো, 700 থেকে শুরু করলাম, 800 বললাম, 1000 বললাম, তারপরে অবশেষে দুইটা ইলিশ আমরা হচ্ছে হলো 1100 টাকায় ফিক্সড করলাম। তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে দুইটা মাছ কিনা হয়েছে, আমরা পাঁচজনে দুইটা মাছ কিনলাম। তো এখন খাওয়ার পালা। আর প্রথমে হচ্ছে মামা মাছগুলো সুন্দর করে ধুয়ে কেটে নিবে, তারপরে হচ্ছে এটা বাঁচবে। তো নাজিম
আমরা খাওয়ার জন্য প্রস্তুত। ইলিশ
কিরে
কিনলাম দুইটা, তো দেখি খাইয়া তারপর বাকিটা বলতেছি।
ইলিশে ফিশ খাবো। আমাদের সাথেই থাকুন, নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন।
কি প্রান্ত কি অবস্থা?
হ্যাঁ, এই তো ভালো।
মাছ দেখেন।
মামা একটু ভালো সুন্দর করে দিয়েন, তেলগুলো ফালাইন না।
কয় পিস হবো?
কপি দেবো মামা দুইটাতে?
কয়জন আপনারা? পাঁচজন।
পাঁচজন, 10 পিস করে বাকি লেজ ভর্তায় দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
না না।
ইলিশের সাথে আমরা হচ্ছে বেগুন ভাজি নিলাম তিনটা, আর তিনটা হচ্ছে এক একটা 30 টাকা পিস। তো এখন হচ্ছে ইলিশগুলা ভালোভাবে মাখানোর পালা। সো প্রথমে ইলিশগুলা সুন্দর করে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে বেগুন এবং ইলিশগুলা ভালোভাবে হলুদ দিয়ে মাখাচ্ছে। মাখানোর পরে হচ্ছে একবারে ফ্রেশ সরিষার তেল ঢেলে দেওয়া হচ্ছে একবারে গরম কড়াইয়ে। এখন কিন্তু ইলিশগুলা ভাজা হবে এবং আমরা ওইখানে দাঁড়ায় স্বচ্ছকে দেখছিলাম কিভাবে ইলিশগুলা ভাজা হয়। আমাদের কাছে খুবই ভালো লাগছিল দৃশ্যটি দেখে এবং আপনাদেরকে দেখালাম। অবশেষে ইলিশগুলা ভাজা শুরু হয়েছে এবং দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে অপেক্ষার পালা শেষ, আমাদের সবকিছু রেডি। দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে ইলিশ ভাজা শেষ, সবকিছু রেডি করে হচ্ছে আমাদের কাছে চলে আসছে। এখন হচ্ছে খাওয়ার পালা। এখানে স্পেশাল সালাদ, ইলিশের লেজ ভর্তা এবং কয়েক প্রকারের ভর্তা দিয়েছে, পাশাপাশি মুগ ডাল আছে। তো আমরা কিন্তু খুবই ক্ষুধার্ত, কারণ হচ্ছে আমরা দুপুরে খাইনি। সো এখন খাওয়ার পালা।
সাবধান।